আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমার তাইবা বুড়ির নাচ দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ বলতে একটু ভুলবেন না। আমার তাইবার এত আনন্দ। তো এই দিকে রান্না বাড়া হচ্ছে, আগে রোস্ট ভাজা হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের দেখাবো আমি গ্রামের বিয়েতে কিভাবে আয়োজন করা হয়, কিভাবে কি হয়, সব কিছু দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটা একটু মিস করবেন না। আমার ভিডিওটা প্লিজ প্লিজ সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে প্লিজ ফলো দিবেন। তো এই যে গোসল করাতে বউ নিয়ে যাচ্ছে, তো আমি দেখাচ্ছি আমাদের গ্রামে কিভাবে কি আনন্দ করা হয়, সব কিছু এ টু জেড দেখাবো। অনেক আনন্দ, অনেক আনন্দ, এত হইচই আনন্দ হয় বলার মতো না। তো সবাই অনেক আনন্দ পায়, খুশি হয়। তো দেখতে থাকেন আমার ভিডিওটা, সব কিছু আপনাদের দেখাচ্ছি এই মা।
খালি মাছ গান দিয়ে আসি। জয়তি বক্সের গান দেয় যা মোবাইল আছে।
তো খুব আনন্দ হয়। এদিকে গরু মাংস রান্না করবে, আর আমাদের দেশেতে গরু মাংস কীভাবে রান্না করে সেটাও আপনাদের দেখাবো। তো এই যে গরু মাংস রান্না করতেছে, মশলা কষায় নিতেছে, সব গোটা গোটা দিবে, রসুন পেঁয়াজ কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে এই যে সুন্দর করে রান্না হয়ে গেছে গরু মাংস। এখানে পোলাও, তো সব কিছু রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে, হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আঙ্কাল চেয়ারগুলো টান দিলে হয়ে যাবে।
আরে হাত দাও না ওগুলো।
জামাই পেট কি প্যান্ডেলে আইছে, একটু দেরি করা হবে না।
ওগুলা থাল সরা, ওগুলা তুলিস না ভিডিও।
লোককে থাক।
থাল টান দাও এবার। থাক বাবা, এক দেশের লোক।
এক দেশের।
এই যে খাওয়ার আয়োজন হয়ে গেছে, রেডি সব।
ওদিকে একটু সময়
আরে বইয়ের নিষেধ আছে, ব্যাংক গেলে কিন্তু
হাতে খাওয়া কিন্তু যাবে না, এটা অন্যায়।
আরে বাবা, বড় করে হা করেন। মাছের মাথা খান বুদ্ধি হবে না, তো বুদ্ধি কমে যাবে।
আরে খা রে ভাই খা।
লেন মাথা খান ধরেন, হা করেন।
এটা তো খাই।
আসেন আপনি লেন, আপনি লেন। বড় মুরব্বি, কত বড় হা করলে হয়।
রাস্তা ছাড়বে তোমরা ওই পার দাও, ওই সাইডে মাংস খাই।
আচ্ছা তো বললে তো ভালো হয়।
কেবল হাতে খাইছি, আরো 1.5 কেজি আছে।
আজকে জামাই তোরা পেট ভরে খেতে দিবি না, জামাই পেট কত আচ্ছা লেন ভাই, খান তো খান, আমি কখন থেকে বার করছি। এই ডিম দাও, শুধু তো একটা ডিম দাও। ভালো করে। আপনার ক্ষুধা আছে, খান তো ভাই, খান।
খাম দেখ, আগে খাম দেখ।
কি দিচ্ছে? লিবা না, আজ বলিবা না। দেখিনি, আমার চোখ নাই নাকি? কত গেছে?
এই যে এই নাও, এই নাও।
সিলিন্ডার হয়ে গেছে।
না না
আরে নাও কম।
কিভাবে দান দেওয়া হয়, কিভাবে সব গিফট দেওয়া হয়, কোলদারেকে কিভাবে টাকা দেওয়া হয়, সবই কিন্তু আপনাদের দেখালাম। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। মেয়ের মায়ের কান্না দেখে তো আমি কান্নাই করে দিয়েছিলাম।
জামাই আসবো দেখ পারো, ভালো হলো। আমার পিছে
পিচ্ছে কেন আমার বোনের?
ডান হাত কোনটা? ডান হাত। ওরা ডান হাত।
বউ একটু কান্না করতে যা গাইস, চিন্তা করো না।
গাইস আপনারা সবাই জানেন এবং বোঝেন,
এখনকার দিনে কেউ কান্না করে না।
হাইলাইট করতেন
কোনো দরকার নাই, কালকে আবার আসবে, অতএব কান্নাকাটি করে
ওই জন্যই কান্দতেছে না যে সকালে তো আবার চলে আসবো, রাতের জন্য যাচ্ছি।
শুধু রাত, শুধু রাতের জন্য যাচ্ছে।
চলো।